murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে। সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
কান্দিতে শুরু 3 দিনের আয়ুষ মেলা। আয়ুষের প্রচারে কান্দিতে এই মেলা ঘিরে রীতিমতো উৎসাহ সকলের মধ্যে। বৃহস্পতিবার সন্ধ্যায় এই মেলা উদ্বোধনে উপস্থিত ছিলেন একাধিক চিকিৎসক থেকে অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরাও। কান্দিতে শুরু হলো জেলা আয়ুষ মেলা। আয়ুষের প্রচারেও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জেলায় জেলায় শুরু হয়েছে আয়ুষ মেলা। বৃহস্পতিবার কান্দির হ্যালিফক্স ময়দানে শুরু হয়েছে 3 দিনের এই আয়ুষ মেলা। এদিন মেলার উদ্বোধন করেন আয়ুষের রাজ্যের ডিরেক্টর ডক্টর দেবাশিস ঘোষ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরাও এদিনের মেলার উদ্বোধনে অংশ নেন।
আয়ুষ মেলা থেকে আমরা এই বার্তাটা দিতে চাইছি মানুষের কাছে যে অ্যালোপ্যাথি বা প্রথাগত যে চিকিৎসা পদ্ধতি আছে তার পাশাপাশি যে আয়ুষ যে পাঁচটা সিস্টেম আছে আমাদের, আয়ুর্বেদ, ইউনানি, যোগা, ন্যাচারোপ্যাথি এবং সিদ্ধা, এই পদ্ধতিগুলোর মাধ্যমে যে নন কমিউনিকেবল ডিজিজ সেগুলোকে প্রতিহত করা সম্ভব এবং সেগুলোকে ভালো করা সম্ভব। সেই বার্তাটাই আমরা এই মেলার পক্ষ থেকে দিতে চাইছি এবং এই মেলা আমরা প্রত্যেকটা জেলায় শুরু করেছি।
চিরাচরিত চিকিৎসা পদ্ধতি ছাড়াও মূলত আয়ুর্বেদ, যোগ, ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এই মেলার আয়োজন। মেলায় আয়ুষ সম্পর্কিত বইপত্রের স্টল, ঔষধি গুল্ম বা বৃক্ষের স্টল সহ মোট 38টি স্টল রাখা হয়েছে। সেখান থেকেই চলছে বিভিন্ন গুল্ম বিলিও।